আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে ইম্পর্টেন্ট একটা বিষয় আপনাদের শেখাবো, সেটা হচ্ছে রাউন্ড নাম্বার। এই রাউন্ড নাম্বারটা মূলত কিভাবে কাজ করে, এটার উপর বেস করে আপনার কিভাবে ট্রেড নেবেন এবং মোস্ট অফ the trader এই রাউন্ড নাম্বার না জানার কারণে কিন্তু মার্কেটে লস করে ফেলে। তো আজকে আমি রাউন্ড নাম্বার নিয়ে পূর্ণাঙ্গ একটা ধারণা দিব। আশা করি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলে আপনি রাউন্ড নাম্বার সম্পর্কে পুরোপুরি একটা ধারণা পাবেন এবং এই রাউন্ড নাম্বার না জানার ফলে যে লসটা করেছেন সেটা আর হবে না, ঠিক আছে? তো রাউন্ড নাম্বারটা কি, প্রথমে আমরা এখানে হোয়াইট বোর্ডে শিখবো, দেন আমি আপনাদের মার্কেটে নিয়ে প্র্যাকটিক্যালি দেখাই দিব রাউন্ড নাম্বারটা আসলে কিভাবে ওয়ার্ক করে, ঠিক আছে? তো আমরা জানি মার্কেট মূলত এভাবে জিগজ্যাগ মোডে চলে। আমি একটু ড্র করে দেখাই, ওকে এটা ব্ল্যাক করে নিই তাহলে দেখতে সুবিধা হবে। তো মার্কেট যখন আপ ট্রেন্ড থাকে তখন দেখবেন যে মার্কেট এরকম জিগজ্যাগভাবে উপরের দিকে যায়, আবার যখন ডাউন ট্রেন্ড থাকে তখন এভাবে জিগজ্যাগভাবে ডাউনের দিকে আসে। এখন এর মধ্যে আপনারা একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন যে মার্কেটে আমরা দেখতে পারি এরকম কিছু লাইন থাকে, এরকম আমি দেখাবো যে এরকম কিছু লাইন থাকে, মার্কেটেও দেখাবো, আপনারা আগে এখানে বুঝেন তারপর ওখানে বুঝবেন। এরকম কিছু অ্যাশ কালারের ছোট লাইন থাকে যেগুলোর মাথার দিকে অর্থাৎ মার্কেটের ডাইন দিকে কিছু নাম্বার থাকে, ঠিক আছে? ধরেন এরকম হতে পারে নাম্বারগুলা সাইজ আপনার, আচ্ছা টেক্সট দিয়ে দেখাই। ধরেন এখানে আছে আপনার সে টু হান্ড্রেড, এখানে আছে আপনার ধরেন দুইশো দশ, এখানে আছে আপনার ধরেন দুইশো বিশ, ঠিক আছে? আবার ধরেন এ নাম্বারে এখানে ছিল হচ্ছে ধরেন তিনশো, ঠিক আছে? আমি র্যান্ডমলি দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য, আবার মার্কেটও দেখাবো, তাই দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আশা করি খুব উপকৃত হবেন। আবার দেখেন এখানে থাকতে পারে হয়তো বা এক হাজার, এগুলো এরকম র্যান্ডম থাকে না, সিরিয়াল বাই থাকে। যেমন এখান থেকে শুরু করেছিলাম দুইশো, দুইশো দশ, দুইশো বিশ। তো এখানে আপনারা খেয়াল করেন এই যে এখানে যে শেষের দিকে যে নাম্বারগুলো আছে, এই যে এখানে আছে দেখেন দুইশো, এখানে আছে দুইশো দশ, এখানেও কিন্তু দুইশো বিশ, এখানে আবার তিনশো, এখানে হচ্ছে এক হাজার। তো এই নাম্বারগুলোর শেষে এটা প্রত্যেকটা মার্কেটের ডান দিকে থাকে, আপনি Quotex করেন বা পকেট অপশনে করেন, প্রত্যেকটা মার্কেটের ডান দিকে কিন্তু এটা থাকে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত মার্কেটের প্রাইস। মার্কেটে যখন প্রাইস চেঞ্জ হয় তখন আমরা কিন্তু এটা দেখে বুঝতে পারি, বা বড় বড় ট্রেডার যারা আছে রিটেল ট্রেডার, তারা আসলে বুঝতে পারে জিনিসটা, মানে বায়ার কোথা থেকে গিয়েছিল এবং সেলার্সরা কোন প্রাইসে সেল করছে। এটা আসলে চেঞ্জেবল না, এটা একটা ধারাবাহিকভাবে আগে থেকেই থাকে, মার্কেট ওই পর্যন্ত যায় আর চেঞ্জ হয়, ঠিক আছে? ব্যাপারটা এরকম। আবার কেউ ভাবে না যে এটা হয়তো বা চেঞ্জ হয়, এটা কিন্তু চেঞ্জ হয় না, এটা প্রাইস, ঠিক আছে? এটা ধরেন একটা প্রাইসের একটা মাপ, ঠিক আছে? যে মার্কেটটা এই এই এত প্রাইস পর্যন্ত গিয়েছিল, ধরেন এখানে ধরেন মার্কেটটা দুইশো টাকা থেকে শুরু করে সে মনে করেন এক হাজার টাকা গিয়ে বিক্রি করে দিয়েছে। তো এটা হচ্ছে প্রাইস, এটা আসলে চেঞ্জ হয় না, এটা একটা মাপ থাকে, লুক লাইক এ স্কেল, যে মার্কেটটা এই পর্যন্ত গিয়ে আবার নেমে আসছে। তো এখানে এই রাউন্ড নাম্বার হচ্ছে এই যে খেয়াল করেন, এই যে নাম্বারগুলো থাকে তার শেষে যে জিরো থাকে, ঠিক আছে, একটা জিরো, দুইটা জিরো এবং তিনটা জিরো, ঠিক আছে। সংখ্যাগুলোর পিছনে এদিকে কিন্তু আরও সংখ্যা থাকতে পারে, আমি জাস্ট তিন ডিজিটে দেখাইছি, মানে চার ডিজিট, এদিকে কিন্তু আরও থাকতে পারে, ধরেন ওয়ান টু থাকতে পারে, বা মানে আরও অনেক কটা ডিজিট থাকতে পারে আর কি। আমি আপনাদের বোঝাতে অল্প কয়টা ডিজিট দিয়ে বুঝেছি। তো এখানে মেইন ফ্যাক্টটা হচ্ছে জিরো, ঠিক আছে, এই যে একটা জিরো শেষে থাকতে হবে, ঠিক আছে। আবার ভাবিয়েন না যে সামনে, খুব এই জন্য আর কি বলি যে ভিডিও যখন দেখবেন খুব আর কি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এই নাম্বারগুলোর শেষে যদি একটা জিরো বা দুইটা জিরো বা তিনটা জিরো থাকে, এগুলোকে মূলত রাউন্ড নাম্বার বলে থাকে। এই রাউন্ড নাম্বারের কাজ কি, যে নাম্বার বা যে প্রাইসের শেষে একটা জিরো, দুইটা জিরো বা তিনটা জিরো থাকে, ওই প্রাইসগুলো থেকে মার্কেটের চেঞ্জ আসে, ঠিক আছে। ওই প্রাইসগুলো একটা লেভেল। এখন ধরেন এরকম একটা লেভেল আছে, এটা কিন্তু প্রত্যেকটা মার্কেটে ইন্ডিভিজুয়ালি থাকে। এদিকে দেখেন কয়েকটা নাম্বার আছে, শেষে দুইটা জিরো আছে, ঠিক আছে, শেষে দুইটা জিরো আছে। এখন মার্কেট যদি উপরে থাকে তাহলে এটা সাপোর্ট হিসেবে কাজ করবে, মার্কেট যদি নিচে থাকে তাহলে এটা রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। এখন প্রশ্ন করতে পারেন এখানে পাওয়ারফুল কোনটা? এখানে পাওয়ারফুল আসলে এই যে নাম্বারের শেষে যদি দুইটা জিরো থাকে অথবা তিনটা জিরো থাকে, এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি পাওয়ারফুল। এটা দেখা যাচ্ছে একটু উইক, এটা মিডিয়াম, এটা সবচেয়ে বেশি পাওয়ারফুল। তবে এই তিনটা জিরোটা হচ্ছে রেয়ার, দুইটা জিরো মার্কেটে ভেরি কমন। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আমরা যে পেয়ার্সে ট্রেড করব তার ডান দিকে অনেকগুলো সংখ্যা থাকে, এই সংখ্যার শেষে যদি একটা জিরো বা দুইটা জিরো বা তিনটা জিরো থাকে, ওই বরাবর ওটা একটা লেভেল হিসেবে কাজ করবে, যা কখনো সাপোর্ট কখনো রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। রেসিস্ট্যান্ট হিসেবে কখন কাজ করবে? যখন মার্কেট লাইনের নিচে থাকবে, বা এই এখানে আছে ধরেন কয়েকটা সংখ্যা আছে, ধরেন ট্রিপল ওয়ান এবং এখানে দুইটা জিরো, তার মানে এটা আপনার একটা রাউন্ড নাম্বার লেভেল অর্থাৎ রেসিস্ট্যান্ট লেভেল হিসেবে কাজ করবে। এগুলোকে সিক্রেট লেভেল বলে। সেক্ষেত্রে এটা রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। আবার কোনো কারণে যখন ব্রেক করে ফেলবে তখন ওই লেভেলটাই কিন্তু আবার কি হিসেবে কাজ করবে, সাপোর্ট হিসেবে কাজ করবে। তাহলে কি বললাম, একটা জিরো, দুইটা জিরো, তিনটা জিরো। তো আমরা একটা জিরোটা অ্যাভয়েড করার চেষ্টা করব, এটা মোস্ট অফ the time মার্কেটে থাকে, কিন্তু দুইটা জিরো এবং তিনটা জিরো এটা খুবই পাওয়ারফুল, ঠিক আছে। যখন আপনি দেখবেন দুইটা জিরো বা তিনটা জিরো আছে, সেক্ষেত্রে দেখবেন আপনার উইনিং রেশিওটা বেশি হচ্ছে, ঠিক আছে। যে অনেকে এটা না জানার কারণে যে ভুল ত্রুটিগুলো হয় সেটা একটু বলি। অনেকে হয়তো বা আপনার রাউন্ড নাম্বার লেভেল জানেন না, আপনারা একটা পর্যায়ে ধরেন এই যে এইটার কথা বলি, এইখানে এসে আপনারা কি করছেন, কন্টিনিউর জন্য ট্রেড নিয়েছেন। এখানে কিন্তু এই তিনটা জিরো থাকার কারণে, অর্থাৎ এটা একটা রাউন্ড নাম্বার লেভেল, এখান থেকে কিন্তু মার্কেটটা কি করবে, রিভার্স করবে, ঠিক আছে। অনেকে হয়তো ভাববেন যে মার্কেট বের হয়ে যাবে, বুঝতে পারবেন না। আবার এখানে আর একটা এডিশনাল বিষয় অ্যাড করে দিতে চাই, রাউন্ড নাম্বার লেভেল যেখানে থাকবে সেখানে যদি আপনি নিজের বায়ার এবং সাপ্লাই কি বলে ডিমান্ড এবং সাপ্লাই জোন যদি ড্র করেন, ঠিক আছে, বা বায়ার সেলার জোন যদি ড্র করেন, অর্থাৎ নিজে যদি আপনি মার্কেটে আইডেন্টিফাই করে সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট ড্র করেন এবং সেখানে যদি রাউন্ড নাম্বার লেভেলও থাকে, সেক্ষেত্রে আপনার ওই লেভেলটা কিন্তু অনেক পাওয়ারফুল এবং স্ট্রং, সেক্ষেত্রে কিন্তু আপনার রিভার্স করার চান্সটা অনেক বেশি। তো এই জিনিসটা আপনারা আশা করি এখানে বুঝতে পারছেন। আমি মার্কেটে দেখালে আরও বেটারভাবে বুঝতে পারবেন। আমি এখন একটু মার্কেটে দেখাবো, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। আশা করি এইটা জানার পর থেকে আপনাদের যে এতদিন যে আপনারা লস করেছেন এটা না জানার ফলে এই লসটা থেকে বের হয়ে আসতে পারবেন। আপনারা ট্রেডিংয়ে আপনার লসের সংখ্যা যখন কমাতে পারবেন তখনই কিন্তু আপনার লাভের সংখ্যা বেড়ে যাবে। এইভাবে আসলে অনেকে চিন্তা করে না, দুই একটা প্রফিট হলে খুশিতে আত্মহারা হয়ে যায়, এটা আসলে কোনো মানে নেই। আপনারা চেষ্টা করবেন আপনার যে লসগুলো হচ্ছে এই লসগুলোকে আপনাকে কি করতে হবে, এই লসগুলো থেকে বের হয়ে আসতে হবে। যখন আপনার লস এর পরিমাণ কমে যাবে তখন কিন্তু আপনি সাকসেসফুল ট্রেডার হবেন। ওকে ফাইন, আমি এখন আপনাদের মার্কেটে নিয়ে যাব, দেন আমি আপনাদের দেখাবো আসলে এটা কিভাবে ওয়ার্ক করে। তো দেখেন এখানে মার্কেটে নিয়ে আসছি, এটা ফুল স্ক্রিন করে নেই। ওকে, ফুল স্ক্রিন করে নিলাম। ওকে ফাইন। তো এখানে খেয়াল করেন যে আপনি রাউন্ড নাম্বার লেভেলগুলো কোথায়, যে প্রত্যেকটা পেয়ারসেই কিন্তু এই যে ডান দিকে খেয়াল করেন, আমি একটু ড্র করা এটা নেই। ওকে ফাইন, আচ্ছা এটা হোয়াইট করে দিই যেহেতু বোর্ড। এই যে এই যে নাম্বারগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু চেঞ্জ হয় না, এগুলো আগে থেকে থাকে। এই যে দেখেন এটা শেষে একটা জিরো, এটার সাথে একটা জিরো। আমি কি বলেছি যে একটা জিরো যেগুলো থাকে সেগুলো হচ্ছে মোটামুটি উইক, তারপরেও যে রিভার্স যে করে না তা কিন্তু না। আমরা কিন্তু এগুলো এগুলো দেখেন অটোমেটিকলি কিন্তু ওই বরাবর একটা করে লাইন ড্র করা আছে। এই যে দেখেন এখানে একটা লাইন ড্র করা আছে, ঠিক ওই জায়গা থেকে মার্কেটটা রিভার্স করছে। এই যে এখানে একটা লাইন ড্র করা আছে, ওই জায়গা থেকে মার্কেট একটা জিরো, তারপরেও দেখেন কিন্তু পাওয়ারফুল, ঠিক আছে। কিন্তু দুইটা জিরো বা তিনটা জিরো সবচেয়ে বেশি পাওয়ারফুল, এগুলো খুব কম চান্স আছে মিস করার। এই যে দেখেন ওয়ান জিরো একটা জিরো আছে, এই যে সে সবার শেষে একটা জিরো আছে, এই জায়গা থেকে দেখেন রিভার্স করছে, ঠিক আছে। পারফেক্টলি যখন হিট করবে তখনই কিন্তু রিভার্স করবে। আমি আরও একটু বেটারভাবে যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি এটা ক্লিয়ার করে দেই। ওকে ফাইন, এই যে দেখেন, তো এগুলো আপনাকে ড্র করার দরকার নেই। আপনারা যে মার্কেটে গেলে এখানে যে আপনার এই যে গ্রাফিক্যাল অপটিক্যাল এটা যে থিকনেসটা কমায় দেওয়া যায়, বাড়ায় দেওয়া যায়। তো এটা অনেকে হয়তো বা মনে করেন যে না এটা ঝামেলা, এটা কমায় দেই, এটা কমায় দিলে আসলে ক্ষতিটা আপনারে, কারণ আপনার এটা ভিজিবিলিটি যত ভালো থাকবে তত কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন রাউন্ড নাম্বার এখানে ছিল, আমি যদি মাউস পয়েন্টটা এখানে করি, আপনি এদিকে দেখেন এখানে কিন্তু একটা জিরো আছে, একটা জিরো। তো এটা আপনাকে ড্র করা লাগবে না যদি আপনি এ করতে পারেন, এই যে এটা যদি ভিজিবিলিটি রাখেন। তো দেখেন আমাদের রাউন্ড নাম্বার লেভেলগুলো একটা করে কি রিভার্সাল জোন তৈরি করে দিচ্ছে। যে দেখেন আমি আপনাদের এ করে দেখাই, ওয়েট, এই যে দেখেন তো আপনারা এখানে দেখেন আরও একটা পেয়ার্সে আমি এখানে ভালোভাবে দেখানোর ট্রাই করি। এই যে এখানে দেখেন লাস্টে কটা জিরো আছে, তিনটা জিরো, এই বরাবরই কিন্তু একটা লাইন আছে, তাই না? এই যে এখানে শেষে কটা আছে, শেষেরটা দেখতে হবে। এখন এখানে ফাইভের সামনে কিন্তু একটা জিরো আছে, এই যে উপরে আমি একটু মার্ক করে দেখাই তাহলে সুবিধা হবে। এই যে এখানে দেখেন, এই যে এখানে এখানে দেখেন এই যে ফাইভের আগেও জিরো আছে, এটা কিন্তু না, পরেরটা ধরতে হবে। এখানে পরে দেখেন একটা জিরো, এখানে পরে দেখেন দুইটা জিরো, ঠিক আছে, এখানে দেখেন তিনটা জিরো, এখানে দেখেন একটা জিরো আছে সবার শেষে, এখানে দুইটা জিরো। এগুলোই হচ্ছে মূলত রাউন্ড নাম্বার লেভেল। এই বরাবর একটা করে লাইন আছে, এগুলোই হচ্ছে আমাদের সাপোর্ট বা রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। সাপোর্ট রেসিস্ট্যান্ট হিসেবে কিভাবে কাজ করবে? যদি মার্কেট উপরে থাকে তাহলে এটা সাপোর্ট হিসেবে কাজ করবে, যদি মার্কেট নিচে থাকে তাহলে ওটা রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। এটাও হতে পারে অথবা এটাও হতে পারে, ঠিক আছে? এভাবেই আসলে মূলত কাজ করবে। তো আমি আর একটু ভালোভাবে দেখানোর ট্রাই করি। এখানে আসলে তেমন কিছুই নাই, এখানে দেখেন সব কিছু এখানে ভিজিবল অবস্থায় থাকে। এই যে দেখেন, এই যে যেগুলো আমরা এখানে যে হরিজন্টাল লাইনগুলো দেখি না, এগুলাই মূলত হচ্ছে আপনার ওই রাউন্ড নাম্বার লেভেলের পয়েন্ট। এই যে এখানে দেখেন এটা ছিল হচ্ছে রাউন্ড নাম্বার লেভেল, ঠিক আছে? এই যে এখানে কটা জিরো আছে, দুটা জিরো আছে, ওই জায়গা থেকে মার্কেট রিভার্স করছে, ঠিক আছে? যদি ব্রেক করে তাহলে তো ব্রেকআউট করলো। এগুলো কেন করে, কি করে, কি জন্য করে, এগুলোর জন্য তো অবশ্যই আপনাকে অ্যাডভান্স ক্লাসে জয়েন করতে হবে, তাহলে আপনি জানতে পারবেন। আর ইউটিউবে যদি মনে করেন যে আপনাকে কেউ শেখাবে, এগুলো কেউ শেখাবে না। আমি একদম সদা সত্য কথা বলার চেষ্টা করি, কারণ মার্কেটে আসলে নতুনরা খুব কষ্ট করে এই ট্রেডিংয়ে আসে, অনেকে আসলে বিভ্রান্তি ছড়ায়, যার কারণে আসলে নতুন ট্রেডাররা অল্পতেই ঝরে পড়ে, ঠিক আছে? তো আমি চেষ্টা করি একদম ক্লিয়ার কাট করে দেওয়ার জন্য। তো আপনারা বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন। আপনাকে এটা বলতেছি না যে আমাকে আমার কাছেই আপনাকে কোর্স করতে হবে, কিন্তু এতটুকু আপনাকে ইনশিওর করতেছি, ট্রেডিং শিখতে হলে আপনাকে গুরুর সান্নিধ্য হতে হবে, অবশ্যই কারো না কারোর কাছে শিখতে হবে। এখন যার কথা ভাল লাগে, যার কথা বুঝেন, আপনি মনে করেন যে যার মধ্যে কিছু না কিছু আছে, আপনি তার কাছে কোর্স করেন, ঠিক আছে? আমি প্রায় তিন চার জনের কাছে কোর্স করে শিখেছি সেই দু হাজার সতেরো সালের কথা। আমি কিন্তু কোর্স যখন করাই, কোর্সের ভর্তি যখন শুরু করি, ঠিক আছে, রাইট now বাহান্নতম ব্যাচ চলতেছে, আমি কিন্তু ভর্তির ভিডিওতে বলে দেই যে তিনজন ট্রেডারের কাছে কোর্স করেছিলাম, বিদেশি তিনজন ট্রেডারের কোর্স আমি কিন্তু আপনাদের মধ্যে ফ্রিতেই শেয়ার করি যারা আমার কোর্সে জয়েন করে। এটা এজন্যই করি যেন আমি যা শিখেছি তাই যে আপনাদেরও শেখাচ্ছি। আমি ইংরেজিতে শিখেছি, আমি আপনাদের বাংলায় শেখাচ্ছি, আপনাদের মধ্যে যেন কোনো কনফিউশন না থাকে, ঠিক আছে? তো এইখানে দেখেন যে জায়গাগুলোতে রাউন্ড নাম্বার লেভেল আছে, যেখানে একটা জিরো আছে, এখান থেকেও কিন্তু মার্কেট রিভার্স করছে, একটা সিঙ্গেল ক্যান্ডেলেরও রিভার্স করছে। এখানে এই পেয়ার্সে যদি দেখি সবগুলো দেখেন, আমাকে এদিকে কিন্তু এটা কিন্তু দেখেন আমি যত মার্কেট এদিকে যাচ্ছি এটা কিন্তু হারায় যাচ্ছে না, এটা কিন্তু থাকবে। তো এখানে দেখলেই আপনি বুঝতে পারছেন যে ওয়ান জিরো ওয়ান জিরো আছে, ওই বরাবর লেভেল, ওইখানেই দেখবেন রিভার্সাল, রিভার্সাল, ঠিক আছে, রিভার্সাল। এখন এখানে ট্রেড নেবেন কিভাবে? যদি অ্যাকুরেটলি এই লেভেলে হিট করে, ধরেন ক্যান্ডেলস্টিকের বডিটা অ্যাকুরেটলি ওই লেভেলে ফিল আপ করলো, ঠিক আছে, সেটা কীরকম আমি আপনাকে দেখাই। এখানে আর একটা লেভেলে দেখাবো, দেখেন অ্যাকুরেটলি ফিল আপ করছে, এরকম লেভেল দেখাচ্ছি।
লাইন লাইন লাইন, এই যে এখানে একটা আছে অ্যাকুরেটলি হিট করছে, একদম মানে ব্রেক না আবার গ্যাপও না, ঠিক আছে, মোটামুটি অ্যাকুরেটলি হিট করছে, that's why আপনি এখানে রিভার্সাল। অথবা এই রাউন্ড নাম্বার লেভেলটাকে আপনি এভাবে ইউজ করতে পারেন যে দেখবেন আপনি একটা লেভেল ড্র করছেন, ঠিক তার আশপাশেই, ধরেন অল্প একটু আশপাশে, ধরেন এই যে এইখানে আপনি একটা লেভেল ড্র করছেন, তার ঠিক নিচেই রাউন্ড নাম্বার লেভেল, রাইট? সেক্ষেত্রে রাউন্ড নাম্বার লেভেল টাচ করা বা রাউন্ড নাম্বার লেভেলের আশপাশে আসলেই কিন্তু মার্কেট রিভার্স করার একটা চান্স তৈরি হয়ে যায়, ঠিক আছে। এই যে এখানে দেখেন রাউন্ড নাম্বার লেভেল একটু উপরে, এখান থেকে কিন্তু রিভার্স করছে। সেক্ষেত্রে আপনার যদি লেভেলটা এখানে থাকে তাহলে আপনি এখানে কনফার্ম হয়ে যাচ্ছেন যে আমার যেহেতু এখানে রাউন্ড নাম্বার লেভেল আছে, রাউন্ড নাম্বার নিজেই একটা রিভার্সাল সাইন, সেক্ষেত্রে রিভার্স করবে। এই জিনিসগুলো মাথার মধ্যে রাখবেন। এই যে এখানে দেখেন রাউন্ড নাম্বার লেভেলে অ্যাকুরেটলি হিট করছে, that's why কি করছে, এখান থেকে রিভার্স করছে। এখন আপনি দেখতে পারতেছেন যে আপনার এই যে এইটার কথা বলতেছি, এই বরাবর তাহলে কোনটা, এই যে এখানে দেখেন শেষে কয়টা জিরো, ডাবল জিরো, ঠিক আছে। তার মানে এই যে সিঙ্গেল জিরোর থেকে ডাবল জিরো পাওয়ারফুল, এটা দেখেন এখানে রিভার্স করছে, যে এখানেও দেখেন কাছাকাছি আসছে রিভার্স করছে, এখানে ব্রেক করছে, তারপরেও রিভার্স করছে। অর্থাৎ রাউন্ড নাম্বার লেভেলে আসলে মার্কেট কিন্তু সেখান থেকে কি করবে, রিভার্স করার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই যে এগুলো আসলে না জানার কারণে কিন্তু মোস্ট অফ the trader কিন্তু মার্কেটে এসে লস করে ফেলে দেয়। যেখানে মার্কেটে আপনাকে বলে দিচ্ছে যে রিভার্স করবে, এই যে এই লাইনটা না, এই লাইন বরাবর কি ছিল ওয়ান এইট জিরো, আমি শেষের তিনটা সংখ্যা দিচ্ছি, অর্থাৎ জিরো শেষে ছিল, তার মানে রাউন্ড নাম্বার লেভেল। এই যে একটা সংখ্যা টু ডাবল জিরো, তার মানে রাউন্ড নাম্বার লেভেল। এই লেভেলগুলো থেকে যে দেখেন এখানেও রেড ক্যান্ডেল কিন্তু টাচ করছে, কি করতে পারে নাই, বের হতে পারে নাই। তো এই জিনিসগুলো খুব ভালোভাবে মাথার মধ্যে রাখবেন, ঠিক আছে? তাহলে কিন্তু মোটামুটি আপনি আস্তে আস্তে ট্রেডিংয়ে কিন্তু সাকসেস হবেন। মনে রাখবেন একদিনে সব হবে না, কিন্তু আপনি লেগে থাকলে একদিন ঠিকই হবে, ঠিক আছে? তো পাশাপাশি আর একটা বিষয় বলে দেই, আপনারা যদি চান আমার সিগন্যাল গ্রুপে জয়েন হতে, তাহলে ডেসক্রিপশন বক্স চেক করেন, আমার সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে ট্রেড করে আপনি ভালো প্রফিট করতে পারবেন। আমাদের সিগন্যাল গ্রুপের মেম্বাররা কী পরিমাণ প্রফিট করে এই রিলেটেড কিন্তু ভিডিও আমি প্রায় দিয়ে থাকি এবং ডেসক্রিপশন বক্সে চেক করলেও ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও কারো ধরনের সরি কারো কোনো ধরনের যদি কোশ্চেন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টে কমেন্ট করতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ করতে চাইলে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।